শিক্ষাক্ষেত্রে এগিয়ে চলেছে পুরুলিয়ার লুপ্তপ্রায় জনজাতির বিরহোড় সম্প্রদায়ের কন্যারা। চার বিরহোড় কন্যা এবার একসঙ্গে উত্তীর্ণ হয়েছে মাধ্যমিক। দিব্যা শিকারী, শম্পা শিকারী, মালা শিকারী ও পদ্মাবতী শিকারীর এখন লক্ষ্য উচ্চশিক্ষা। খুশির হাওয়া অযোধ্যা পাহাড় কোলের ভূপতিপল্লীতে। দারুণভাবে খুশি তাদের অভিভাবকরাও। ভারতবর্ষের লুপ্তপ্রায় জনজাতির অন্যতম বিরহোড় জনজাতি। একসময় তারা জঙ্গলে বসবাস করতেন, জঙ্গলের ফলমূল খেয়েই থাকতেন। বীরহোড়দের এই উন্নতি এই শিক্ষা ব্যবস্থারও সাফল্য।
হ্যাঁ স্যার, আমি এবারে দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পাস করেছি। বেশি নাম্বার না পেলে থাকলেও দুশো পঁয়ষট্টি এনেছি। তাতে দাদা বৌদি আমাদের সংসার চালায় অনেক খুশি হয়েছে। এবারে আরও বলছি কি আমি উচ্চ মাধ্যমিক কীভাবে পড়বো কীভাবে না সেটা চিন্তা করছি। এখন কেউ যদি আমাকে সাহায্য করে তাহলে ভালো হতো। এখন আমাদের মা বাবা নিয়ে আমার দাদা বৌদি দেখাশোনা করে সব কিছু। তা
কি কি নিয়ে পড়াশোনা করতে যাও?
স্যার, আমি বড় হয়ে নার্স হতে চাই।
তোমাদের এই গ্রামে কতজন পাস করেছে ছাত্রী?
হ্যাঁ, পাস করেছে আমাদের গ্রামে চারজন ছাত্রী।
এই প্রথম একসাথে এই চারজন পাস করেছে না?
হ্যাঁ।
এবারে মাধ্যমিক পাস করেছো, কি বলবে?
আবার পড়তে চাই।
কি নিয়ে পড়াশোনা করতে যাও? বড় হয়ে কি কি হতে চাও?
নার্স।
কে কে সাহায্য করেছে পড়াশোনায়?
স্কুলের শিক্ষক শিক্ষিকারা সাহায্য করেছিল।